আমাদের যারা পুরুষ ছিল তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। সেই খিমার আর আমাদের কাছে কিছু নাই, কিছু পাওয়া যাবে না। কিন্তু যে আসছে সে তো চলে আসছে। যখন আস্তে আস্তে কাছে এসেছে, হযরতে জাইনাব তরবারি বের করেছেন, বলে যদি আর একটা পাও এগিয়ে আসো, এই তরবারি দিয়ে তোমার মাথাকে আমি আলাদা করতে বাধ্য হব। খবরদার এগিয়ে আসবে না। আমি আলীর মেয়ে, শেরে খোদার হায়দারে কাররারের মেয়ে, হোসেন সৈয়দুস শুহাদার বোন, খবরদার আগে বেড়ে আসবে না। হযরত হুরের স্ত্রী আওয়াজ দিচ্ছেন, আমি আপনার খাদেমা, আপনি আমাকে বারণ করিয়েন না, আমি পানি নিয়ে এসেছি। যখন পানি নিয়ে এসেছেন, হযরতে হুরের স্ত্রীর সেই পানি দেখার পরে হযরতে জাইনাব যেন অঝোর নয়নে কেঁদে ফেললেন, বললেন, বোন এতক্ষণ তুমি কোথায় ছিলে? যখন আলী আসগার পানির জন্য তাড়াহি তাড়াহি করছিল, এতক্ষণ তুমি কোথায় ছিলে? যখন আমার আলী আকবর পানির জন্য তাড়াহি তাড়াহি করছিল, তুমি এতক্ষণ কোথায় ছিলে? যখন হযরতে আব্বাসের বাজু কেটে দেওয়া হয়েছিল, তুমি এতক্ষণ কোথায় ছিলে? যখন আলী আকবর কারবালার প্রান্তরে পিপাসা অবস্থায় শহীদ হয়ে গিয়েছিল, তুমি এত এখন কেন পানি নিয়ে আসছো? বলে জাইনাবকে বলতেছেন হুরের স্ত্রী যে এখন অনুমতি হলো, পানি নিয়ে এসেছি, আপনার খিমার লোকজনদেরকে আপনি পানি পান করিয়ে দেন। আল্লাহু আকবার। সেই পানিকে হযরতে জাইনাব তোহফা হিসাবে কবুল করলেন। কবুল করার পরে হযরতে সাকিনা ঘুমিয়ে পড়েছে, পিপাসুক অবস্থায় হযরতে সাকিনা ঘুমিয়ে আছেন। হযরতে সাকিনাকে গিয়ে উঠাচ্ছেন জাইনাব, বেটি উঠো, খিমাতে পানি এসেছে, পানি পান করো। হযরতে সাকিনা উঠার পরেই প্রশ্ন করছে, ফুফি জান আপনি কি পানি পান করেছেন? বলে, বেটি খিমার মধ্যে সব চাইতে তুমি ছোট, তার জন্য আমি তোমাকে সর্বপ্রথম পানি দিতে এসেছি। হযরতে সাকিনা যেমন কথা শোনা, সেই পানির সেই বর্তনটা নিয়ে পানির বর্তনটা নিয়ে কারবালার প্রান্তরের দিকে ছুটে যাচ্ছে। হযরতে জাইনাব বলছে, সাকিনা কোথায় যাচ্ছ বেটি তুমি পানি নিয়ে? বলে, ফুফি জান আপনি তো বললেন যে আমি খিমার মধ্যে সব চাইতে ছোট, তার জন্য আপনাকে আপনি আমাকে পানি দিয়েছেন, তো আমার চাইতেও ছোট কেউ আছে খিমার মধ্যে। চলে গিয়েছেন এক দৌড়ে হযরতে আলী আসগারের লাশের কাছে গিয়ে, সেইখানে গিয়ে বলছে, আলী আসগার ভাই উঠো, তুমি না পানির জন্য খুব কাঁদছিলে, এ দেখো তোমার জন্য আমি পানি নিয়ে এসেছি। আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। বেরাদারের ইসলাম, হযরতে জাইনাব যেমনই সাকিনার অবস্থা দেখলেন যে পানির গ্লাস নিয়ে হযরতে সাকিনা হযরতে আলী আসগারের কাছে ছুটে গেছেন, সঙ্গে সঙ্গে জাইনাব গিয়ে সাকিনাকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করেছেন, আল্লাহ আজকে তিন দিন পর্যন্ত কারবালার প্রান্তরে পানি বন্ধ আছে, আর সেই কারবালাতে পানির জন্য একটা একটা করে শহীদ হয়ে যাচ্ছে। বেরাদারের ইসলাম, হযরতে জাইনাব দেখছেন হঠাৎ করে যেন একটা চলে আসছে, কেউ যেন ঘোড়ার উপরে উঠে চড়ে চলে আসছে। হযরতে জাইনাব দাঁড়িয়ে আছেন, ঘোড়া চড়ে যেন কেউ ছুটে চলে আসছে কারবালার দিকে, খিমার দিকে। হযরতে জাইনাব যেন আল্লাহর ওয়াস্তা দিচ্ছে, খোদার ওয়াস্তা, আমার খিমার দিকে এগিয়ে আসো না। শুধু আহলে বাইতের মহিলারা রয়েছে, এই খিমার কাছে আর কিছু নাই। হযরতে ছোট্ট সাকিনার কানের বালি পর্যন্ত ছিঁড়ে নেওয়া হয়েছে। এইদিকে তোমরা ছুটে আসিও না, তুমি কে আছো, ওখানেই দাঁড়িয়ে যাও। কিন্তু ঘোড়া যেন দাঁড় হচ্ছে না, ঘোড়ার পিছে কেউ যেন চলে আসছে। হযরতে জাইনাব আবারও যেন তালওয়ারি বের করে নিয়েছেন, দাঁড়িয়ে আছেন, খবরদার আসতে হবে না। বেরাদারেন ইসলাম, এই দাঁড়িয়ে থাকা অবস্থায় সুবহানাল্লাহ, এই যে তরবারি বের করেছেন, এই দিকে যখন ঘোড়া কাছে এসেছে, ঘোড়ার লাগামখানা ধরে নিয়েছে, বলে খবরদার একটা পা যদি আর এগানোর চেষ্টা করো তবে আমি কিন্তু তরবারি চালাতে বাধ্য হব। সঙ্গে সঙ্গে যেন মুখ থেকে চাদরখানা সরিয়ে দিলেন। চাদরখানা সরিয়ে দেওয়ার পরে হযরতে জাইনাবকে বলছেন, বেটি তুমি কি আমাকে চিনতে পারছো না? আমি হচ্ছি তোমার বাবা শেরে খোদা। জোরে বলুন সুবহান। হযরতে মুশকিল কুশা শেরে খোদা হায়দারে কাররার কারবালার প্রান্তরে এসেছেন। হযরতে জাইনাব যেমনই নিজের আব্বা জান শেরে খোদাকে দেখা, সঙ্গে সঙ্গে কাঁদতে লাগলেন, আব্বা তুমি এতক্ষণে এসেছো, আমার ভাই হোসেনকে নির্মম ভাবে বাহাত্তর খানা তীরের আঘাত করে আমার ভাইকে শহীদ করে দেওয়া হলো, তখন তুমি কোথায় ছিলে? আব্বা আমার আলী আকবর জওয়ানকে কারবালার প্রান্তরে তরবারির আঘাতে ক্ষত বিক্ষত করে শহীদ করা হলো, আব্বা তুমি তখন কোথায় ছিলে? আমার ছোট্ট আলী আসগারকে গলাতে হুলকুমে তীর মেরে শহীদ করে দেওয়া হলো, আব্বা তুমি তখন কোথায় ছিলে? আল্লাহ আল্লাহ। হযরতে জাইনাব যেন আব্বার পা ধরে আব্বাকে জড়িয়ে ধরে যেন কাঁদতেছেন। বলে, বেটি আমি সেই সময় এই জন্যই আসিনি যে সেই সময় আমার হোসেন পরীক্ষায় ছিল, আর পরীক্ষায় যদি আমি সহযোগিতা করতাম তো এই বাইশ হাজার সৈন্য কেন, বাইশ কোটি যদি সৈন্য থাকতো আমার হোসাইনের তলোয়ারের কাছে কেউ এসে দাঁড়াতে পারতো না। কিন্তু বেটি আমি হোসাইনকে পরীক্ষাতে পাস দেখতে চেয়েছিলাম, তার জন্য আমি সহযোগিতায় আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে কারবালার ঘটনা শুনবেন বাপ, যেই মর্মান্তিক ঘটনা, এগারোই মুহররমুল হারামে খিমার লোকজনদেরকে হাতে হাত কড়া পরিয়ে, হযরতে জাইনাবের হাতে হাত কড়া, হযরতে জাইনুল আবেদিনের হাতে হাত কড়া পরিয়ে দিয়ে ইবনে জিয়াদের দরবারে কুফা শহরে গোটা কুফা নগরীতে ঘুরিয়ে ইবনে জিয়াদের দরবারে নিয়ে যাওয়া হয়েছিল। ঘটনা অনেক লম্বা আছে, আমি তো জীবনী গাইছি না, শুধু একটা ঘটনার বলে আমি জীবন আমার কথাটি শেষ করব। সেইখানে হযরতে জাইনাব যখন জাইনাব জাইনুল আবেদিনের উপরে ইবনে জিয়াদের নজর পড়লো, বলে এটা আবার কে? বলে এটা হুসাইনের ছেলে ইমাম জাইনুল আবেদিন। বলে সমস্ত পুরুষ যখন শহীদ হয়েছে, জাইনুল আবেদিন কি করছে? একেও শহীদ করে দেওয়া হোক। এই যেমন কথা বলা, আল্লাহু আকবার। হযরতে জাইনাব যেন জাইনুল আবেদিনকে, ভাতিজাকে জড়িয়ে ধরেছে, বুকের সঙ্গে জড়িয়ে ধরে আর যেন জোর আওয়াজে আওয়াজ দিয়ে যেন বক্তব্য শুরু করেছে। বলে ইবনে জিয়াদ, তুমি আলী আসগারকে শহীদ করিয়েছো, আলী আকবরকে শহীদ করিয়েছো, কাসিমকে শহীদ করিয়েছো, তুমি আমার ভাই লাখতে জিগার, আমার নানা জানের লাখতে জিগার হযরতে হোসেনকে শহীদ করিয়েছো। খবরদার আমার ভাতিজার দিকে এগিয়ে আসিও না, নচেত ভালো হবে না। আল্লাহু আকবার। শেষ মুহূর্তে অসুস্থ জাইনাল আবেদিনকে ছেড়ে দেওয়া হলো, বলে এদেরকে বন্দী করে দেওয়া হোক, কয়েদ করা হোক। কিছুদিন রাখার পরে আবার নোমান বিন বাশিরের মারফতে, কার মারফতে, কাকে দিয়ে? নোমান বিন বাশিরকে দিয়ে। লোকটা বড় ভালো ছিল, আহলে বাইতের প্রেমিক ছিল। প্রথমে ওই কুফা শহরেরই জেলার ছিল, কিন্তু নোমান বিন বাশিরকে দিয়ে ওই আহলে বাইতের দলদেরকে পাঠানো হলো কোথায়? দামেস্ক। দামেস্ক পাঠিয়ে দেওয়া হলো। তো দামেস্ক যাওয়াতে অনেক ঘটনা আছে। হযরত হোসাইন এর মাথা মোবারক কথা বলবে, অনেক কিছু আছে বাপ, কিন্তু বাবা আমার সেদিকে যাচ্ছি না। হযরতে হোসাইনের সেই খিমা দল পলকে নিয়ে কোথায় পাঠানো হলো? দামেস্কে পাঠানো হলো। যখন দামেস্ক যাচ্ছিল, একটা রাস্তা, যেই রাস্তা দিয়ে নোমান বিন বাশির নিয়ে যাচ্ছেন উটের পিঠে করে, আর দামেস্ককে এলান করে দেওয়া হলো যে বাগীদেরকে হত্যা করে দেওয়া হয়েছে, আর বাগীর পরিবার মানে দেশদ্রোহ যাকে বলা হয়, দ্রোহী, বাংলা ভাষায় বলা হয় দ্রোহী, আর উর্দু ভাষায় বলা হয় বাগী, মানে শত্রু। শত্রুদেরকে হত্যা করে দেওয়া হয়েছে আর তার পরিবারদেরকে কয়েদি করে নেওয়া হয়েছে। আর সেই যুগে একটা প্রথা ছিল, কয়েদি যারা হতো, যারা বন্দী হতো, তাদেরকে যদি কেউ খাবার খিলাতো, তাদেরকে যদি কেউ কাপড় দিত, তো সেটাকে পুণ্যের কাজ মনে করা হতো। মায়েরা আমার, বোনেরা আমার, একটুখানি ঘটনা, একটা কথা শুধু শুনে নেন। হযরত নোমান বিন বাশির নিয়ে যাচ্ছেন, রাস্তার মধ্যে অনেক ঘটনা, কিন্তু এক জায়গায় বিরাট জঙ্গল, সেই জঙ্গলখানা অতিক্রম করতে গিয়ে উটের পিঠ থেকে হযরতে সাকিনা, ছোট্ট পাঁচ বছরের মেয়ে হযরতে সাকিনা উটের পিঠ থেকে জঙ্গলে পড়ে গেছে। এইদিকে কেউ বুঝতে পারেনি যে সাকিনা আর উটের পিঠে নাই, সাকিনা কিন্তু ওইখানে নাই। আল্লাহু আকবার। কিছু দূর যাওয়ার পরে হযরতে জাইনাবের মাথায় যেন কথা আসলো যে আমার সাকিনা কোথায়? কেউ যেন বলছে যে তুমি সাকিনার খবর নাও, জাইনাব তুমি তো সবাইকে নিয়ে যাচ্ছ। হযরতে হোসাইন নসিহত করে দিয়েছিলেন, বোন আমি তো চলে যাব, আমি তো শহীদ হয়ে যাব, কিন্তু আমার খিমার দেখভাল আজকে হায়দারে কাররারের ক্ষমতা আজকে তোমাকে দিয়ে গেলাম, তুমি আমার এই এই আমার পরিবারের দেখভাল আজকে তুমি করবে। আল্লাহু আকবার। হযরতে জাইনাবের যেমনই খেয়াল আসলো, সাকিনা সাকিনা বলে ডাক দিলেন, আর ডাক দেওয়ায় যখন কোনো আওয়াজ পেলেন না, সঙ্গে সঙ্গে হযরতে জাইনাব উটকে দাঁড় হতে বলে আর উট থেকে নেমে গিয়ে জঙ্গলের দিকে ছুটতে শুরু করেছেন, দৌড়তে শুরু করেছেন। আর সাকিনা সাকিনা বলে ডাক দিচ্ছেন। বলে সাকিনা বেটি তুমি কোথায়, সাকিনা বেটি তুমি কোথায়? সেই জঙ্গলে সেই ফাঁকা রাস্তায় দেখতেছে যে হযরতে সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেউ যেন কোলে নিয়ে বসে আর তার মাথাগুলি লাড়ছে, তার মাথার চুলগুলি লাড়ছে। বলে বেটি কারবালায় খুব কষ্ট হয়েছে না বেটি? কারবালার কষ্টগুলিকে যেন তার আদর করতেছে। আল্লাহ আল্লাহ। যেমন হযরতে জাইনাব সেখানে পৌঁছিয়েছেন, যাওয়ার পরে বলছেন মা তুমি কে যে এই এই নিরিবিলি জায়গায়, এই ফাঁকা ময়দানে, এই জঙ্গলের পাশে তুমি আমাদের আহলে বাইতের একজন কন্যা যে হুসাইনের লাখতে জিগার, তাকে তুমি নিয়ে আদর করছো। আমাদেরকে তো আদর করার মতো কেউ নাই, আমাদেরকে তো সম্মান দেওয়ার মতো এখানে কেউ নাই, আমাদেরকে তো ভালোবাসা দেওয়ার মতো কেউ নাই, আমাদেরকে তো সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই। মা তুমি কে বলছো? হযরতে জাইনাব যখন প্রশ্ন করেছেন, আল্লাহ আল্লাহু আকবার, হযরতে জাইনাবের প্রশ্ন শুনে মুখ থেকে নেকাবখানা উঠিয়েছেন। নেকাবখানা উঠিয়ে দেওয়ার পরে বলছেন বেটি তুমি কি আমাকে চিনতে পারছো না? আমি যখন দেখলাম যে আমার হোসাইনের আমার হোসাইনের লাখতে জিগার, আমার হোসাইনের কলিজার টুকরা হযরতে হোসাইনের লাখতে জিগার সাকিনা পড়ে গিয়েছে জঙ্গলে, আমি আর আত্মা জগতে থাকতে পারলাম না, আমি আত্মা জগতে ছুটে এসেছি। আমি হচ্ছি তোমার মা, আমি হোসাইনের মা, আমি হচ্ছি সাকিনার দাদি জান, আমি হচ্ছি খাতুনে জান্নাত, আমি হচ্ছি ফাতেমাতুজ জোহরা। জোরে বলুন সুবহান। হযরতে ফাতেমাতুজ জোহরা যেন সেই ফাঁকা ময়দানে হযরতে সাকিনাকে আদর করছেন। মা আমার, বোনেরা আমার, হযরতে ফাতেমাকে যেমনই দেখা জড়িয়ে ধরে নিয়েছে হযরতে জাইনাব, অঝোর নয়নে কাঁদছে, মা কারবালার প্রান্তরে আমার ভাইকে এই রকম ভাবে হত্যা করা হলো, আমার ভাইকে এই রকম ভাবে শহীদ করা হলো, আমার ভাতিজাকে এই রকম ভাবে শহীদ করা হলো, আউন মুহাম্মদকে এই রকম ভাবে শহীদ করা হলো। আল্লাহ আল্লাহ। হযরতে জাইনাব নিজের চোখের সামনে ভাইয়ের লাশ দেখছেন, ভাতিজার লাশ দেখছেন, হযরতে হোসাইনের লাশ দেখছেন, সুবহানাল্লাহ। কিন্তু সবুর করছেন। সবুর হযরতে জাইনাবের সঙ্গে জড়িয়ে আছে, সবুরের সঙ্গে হযরতে জাইনাব জড়িয়ে আছে। মা আমার, বোনেরা আমার, কাফেলা যেতে লাগছে। দামেস্কে প্রবেশ করার পূর্বে দামেস্কে প্রবেশ করার পূর্বে এই ঘটনা বাপ একদিনের নয়, প্রায় কয়েকদিন লাগবে বলতে, কিন্তু আমি মাঝে মাঝে দুই একটি কথা শুধু বলছি। আল্লাহ যদি চাহে জীবনী বক্তা যদি শোনাই তো শুনতে পাবেন ইনশাআল্লাহ। কিন্তু দামেস্কে প্রবেশ করার আগে এক জায়গাতে খিমা লাগিয়েছে, এক জায়গাতে গ্রামে দামেস্কে প্রবেশ করবে তার পূর্বেই কিছু তোহফা পাঠিয়েছে, কাপড় চোপড় পাঠিয়েছে একজন। বলে কাপড় নিয়ে আসছে যে, এদিকে হযরতে জাইনাব নেকাব অবস্থায় আছে। কাপড় দেওয়ার পরে হযরতে জাইনাব একটা কথা কিন্তু আগে বলতেন, কারোর তোহফা কবুল করার আগে হযরতে সাকিনাকে বলতেন, হযরতে জাইনুল আবেদিনকে বলতেন যে আমাদেরকে যে তোহফা দিতে এসেছে তার মনের আশা জিজ্ঞাসা করার পরে বলতেন জাইনুল আবেদিনকে যে আগে তার মনের আশাকে পূর্ণ করো, তার তার তোহফা আমরা কবুল করব। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মহিলা যখন কাপড় দিয়েছে, তোহফা নিয়ে এসেছে, তো জিজ্ঞাসা করছে তোমার আশা কি, তোমার আকাঙ্ক্ষা কি, তুমি কি চাইছো? তো সেই মহিলা বলছে আমার বাবার বাড়ি হচ্ছে মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবার বাড়ি মদিনা, আর সেই মদিনায় আমি ছিলাম ফাতেমা তো জোহরার খাদেমা। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সেই মেয়ে জানে না যে এটাই জাইনাব। বলে যে আমি ছিলাম ফাতেমার খাদেমা, দাসী ছিলাম, খিদমত করতাম। আমার মনে একটাই আশা, আমার যখন বিবাহ দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে সেই সময় আমি যখন বিবাহ দিয়ে এসেছিলাম, বিবাহ নিয়ে এসেছিলাম, আমাকে ফাতেমা তো জোহরা তোহফা দিয়েছিলেন। আর সেই সময় আমি হুসাইনকে খুব ছোট অবস্থায় দেখেছিলাম, হযরতে জাইনাবকে খুব ছোট অবস্থায় দেখেছিলাম। তাদের চেহারা মোবারক যেন আমার চোখে বসে আছে। আমার এটুকুনি ইচ্ছা যে আমি যেন তাদেরকে দেখতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমনই এ কথা বলা, হযরতে জাইনাবের চোখে জল চলে এসেছে। হযরতে সাকিনাকে বলছে, বেটি এর আশাটাও তুমি পূর্ণ করে দাও। বলতেছেন সুবহানাল্লাহ। হযরতে জাইনাব বলছেন, বেটি আমার শোনো, তুমি যেই জাইনাবকে দেখতে চাইছো সেই জাইনাব আর অন্য কেউ নয়, যাকে তুমি কয়েদি মনে করে, বাগী মনে করে, দ্রোহী মনে করে, শত্রু মনে করে, যাকে তুমি কয়েদি মনে করে তোহফা দিতে এসেছো, সেই হচ্ছে জাইনাব। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে তুমি যে হুসাইনকে দেখার আশা করছো, আকাঙ্ক্ষা করছো, ওই যে দেখো সামনের তলোয়ারের নখে যেই যেই মাথা মোবারক রয়েছে সেটার জিয়ারত করো, দেখো সেটাকে চিনতে পারো কিনা। সেটা আর অন্য কেউ নয়, সেটাই হচ্ছে আমার ভাই হুসাইন। জোরে বলুন সুবহান। এই মহিলা যে হযরতে ফাতেমা জোহরার দাসী ছিল, অঝোর নয়নে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেলেন। আবার যখন হোশ ফিরল, কাঁদতে কাঁদতে সেখান থেকে গেলেন। বেরাদারেন ইসলাম মুআজ্জাজ মুহতারাম, সেইখানে আবার যাওয়ার পরে ওই ইয়াজিদের জেলখানায় দীর্ঘদিন বন্দী থাকার পরে হযরতে জাইনাব জাইনুল আবেদিন কে যখন ডাকা হলো, তো জাইনুল আবেদিন বললেন যে আমি জুমাতে বক্তব্য দিতে চাই দামেস্কের মসজিদে। তারা দামেস্ক শহরে সবাই জানতো যে এরা হচ্ছে বাগী, এরা হচ্ছে শত্রু, কিন্তু হযরতে জাইনাল জাইনুল আবেদিন দামেস্কের জুমা মসজিদে যখন খুতবা দিতে আরম্ভ করলেন, খুতবা দেওয়ার সঙ্গে সঙ্গে বলতে লাগলেন যে আমি হচ্ছি ইবনে হুসাইন, আর হুসাইন হচ্ছে ইবনে আলী, আর ইবনে আলী হচ্ছে আলী হচ্ছে দামাদে মুস্তাফা, আমার নানা হচ্ছে মুস্তাফা, আমরা হচ্ছে মুস্তাফার ঘরানা, আমরা হচ্ছে নবীর ঘরানা। আজকে আমাদেরকে কারবালার প্রান্তরে ষড়যন্ত্র করে ডেকে আমার আব্বা হুসাইনকে শহীদ করে দেওয়া হয়েছে। যখন কারবালার কথাগুলি একটা একটা করে বলতে আরম্ভ করেছেন, আল্লাহু আকবার, দামেস্কের মসজিদে যারা বয়স্ক লোক ছিল তারা সিসকি নিয়ে নিয়ে কাঁদছেন, আর এমন পর্যন্ত লেখা আছে কয়েকজন কাঁদতে কাঁদতে বেহুশ পর্যন্ত হয়ে গিয়েছিলেন। তারা কাঁদছে কারণ তারা আহলে বাইতকে ভালোবাসে, তারা নবী ঘরানাকে ভালোবাসে, তারা নবী বংশকে ভালোবাসে। কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাচ্ছিলেন। কিন্তু বেরাদার মুআজ্জাজ মুহতারাম সামাইন একরাম বয়োজ্যেষ্ঠ বাবাজিরা, পর্দানাসীন মা ও ভগ্নীগণ আমার, শেষ পর্যন্ত ইয়াজিদ দেখলো যে অবস্থা খারাপ হয়ে যাবে, তার জন্য মুয়াজ্জিনকে ইশারা করে বলছে তুমি আজান দিয়ে দাও। সানি আজান দেওয়া হলো। যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলা হয়েছে, আবার জাইনুল আবেদিন দাঁড়িয়ে গেলেন, মুয়াজ্জিনকে বলছে দাঁড়াও, আজকে যে মুহাম্মাদের তোমরা নাম নিচ্ছ, যে মুহাম্মাদের নামে নিজের আঙুঠাতে চুম্বন লাগাচ্ছ, সেই মুহাম্মদ অন্য কেউ নয়, আমারই নানা। আবার বক্তব্য আরম্ভ করে দিলেন। তাড়াতাড়ি করে আবার মুয়াজ্জিনকে ইশারা করে কোন রকম ভাবে নামাজ শেষ হওয়া মাত্রই ইয়াজিদ সেখান থেকে বেরিয়ে চট করে পালিয়ে গেল নিজের সিংহাসনে। আর সিংহাসনে যাওয়ার পরেই সে চিন্তা ভাবনা করে সেই আহলে বাইতের মধ্যে হযরতে জাইনাবকে ডাকলো যে তারা কি চায়, এবং সে চিন্তা ভাবনা করে চালাকি করে, অনেক কথা আছে শর্টের উপরে বলছি, চালাকি করে আবার ওই নোমান বিন বাশিরের হাত দিয়ে তাদেরকে আবার মদিনা পর্যন্ত পাঠিয়ে দেওয়ার প্রতিশ্রুতি নিল। তাদের সঙ্গে তারপরে আর কোনো খারাপ ব্যবহার হয়নি। তাদেরকে নিয়ে আবার কারবালার প্রান্তরে যাওয়া হয়েছিল। সেইখান থেকে দেহ মোবারক গুলি আবার যারা দফন করার তারা দফন করেছিল বনু আসাদের লোকেরা। যাই হোক, মাথা মোবারককে নিয়ে আসা হয়েছিল মদিনা পর্যন্ত। যখন মদিনায় ইমাম হুসেনের কাফেলা ঢুকছে, আল্লাহু আকবার। মদিনাতে এলান হয়ে গেছে, ইমাম হোসেনকে শহীদ করে দেওয়া হয়েছে, ইমাম হোসেনের মাথা মোবারক নিয়ে আসা হচ্ছে। নবীর দিওয়ানা সব মদিনায় রয়েছে, নবীর আশিক সব মদিনায় রয়েছে। সেই মদিনায় নবীর আশিকেরা এমন কান্নায় ভেঙে পড়লো, মনে হচ্ছে আবার দ্বিতীয়বার কিয়ামতে সুগরা হয়ে গেল। আমার রাসূলে কায়নাত যখন দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন তখন একবার মনে হয়েছিল যে কিয়ামতে সুগরা হয়ে গেল। আবার যখন হোসেনকে নিয়ে পৌঁছানো হলো, হযরতে জাইনাব সেই সওয়ারি থেকে নেমে আর উঠতে পারছেন না, দাঁড়াতে পারছেন না। ইয়াজিদের জেলখানায় বন্দী ছিল, না খাওয়া অবস্থায় কোনো খাবার দেওয়া হতো না। আল্লাহ আল্লাহ। সেইখানে যখন আসলেন তো মাটিতে, যাকে আমরা ছেঁচড়ানো বলি, ঘেসটিয়ে ঘেসটিয়ে রওজা পাকে গিয়ে মাথাখানা রেখে যেন বেহুশ হয়ে গেলেন। আর নানাকে শোনাচ্ছেন, নানা জান, আজকে কারবালার প্রান্তর থেকে আপনার লাখতে জিগার, আপনার নূরে নাজার, আপনার হোসাইনের মাথা মোবারককে নিয়ে আসা হয়েছে। আল্লাহু আকবার। এমন কান্নায় ভেঙে পড়েছে পুরো মদিনাবাসীরা যে সেই সময় কান্নার দৃষ্টি পুরো মদিনাতেই মনে হচ্ছে শোকের ছায়া উঠেছে, কিয়ামতে সুগরা হয়ে গেছে। হযরতে জাইনুল আবেদিন রাসূলুল্লাহর রওজা পাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু কাঁদছেন আর বলছেন, কারবালার প্রান্তরের যাবতীয় ঘটনা আমার নবীজিকে এসে শোনাচ্ছেন। সেই দৃশ্যটা কেমন হবে যেই রাসূলে পাক আমার হোসেনের পেশানি মোবারককে চুমতেন, যেই রাসূলে পাক আমার হোসেনের গলা মোবারককে চুমতেন, যেই রাসূলে পাক আমার হোসেনকে সব সময়ের জন্য কোলে করে নিয়ে থাকতেন, আমার রাসূলে পাক যেই হোসেনকে নিজের কাঁধে বসিয়েছেন, আমার রাসূলে পাক যেই হোসেনের জন্য খুতবা ছেড়ে দিয়েছেন, আমার রাসূলে পাক যেই হোসেনের জন্য নামাজ লম্বা করে দিয়েছে, সাজদা অবস্থায় আমার হোসেনের জন্য নামাজ লম্বা হয়ে গেছে, সাজদা লম্বা হয়ে গেছে, নামাজ শুরু করেছে আল্লাহর ধ্যানে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
বলছিলাম এই লম্পট চম্পটের দলেরা থাকো থাকো, এই কিছু লোক আছে যারা বলে যে নবীর খেয়াল যদি নামাজে আসে নামাজ হবে না, কিন্তু আমার হোসেন নবীর পিঠে নামাজ সাজদা করেছেন আল্লাহর ধ্যানে, সাজদা করেছেন আল্লাহকে স্মরণ করে, সাজদা উঠাচ্ছেন না হোসেনকে শুরু করে, হোসেনকে স্মরণ করে। যখন সাজদাতে আছেন সুবহান রাব্বিয়াল আলা, হোসেন এখনো পিঠে আছে, সুবহান রাব্বিয়াল আলা, হোসেন এখনো পিঠে আছে। সব সময়ের জন্য হোসেনকে স্মরণ, নামাজের মধ্যে হোসেনকে স্মরণ, সাজদাতে হোসেনকে স্মরণ। যেই সাজদার সময় আল্লাহর বেশি নিকটবর্তী হয়ে যায়, আমার রাসূলে পাক যেই হোসেনকে কষ্ট দেবে না তাই সাজদা লম্বা করে দিয়েছেন যাতে হোসেন সাজদা থেকে পড়ে না যায়। সেই হোসেন যে শহীদ হবে, আমার আমার রাসূলে পাকের অন্তরখানা কি বলবে, আমার রাসূলে পাক কি করে সহ্য করছেন? সুবহানাল্লাহ। বিরাদারেন ইসলাম, মায়ের আমার, বোনেরা আমার, হোসেন পিঠের উপরে আছে।
সাজদা লম্বা হয়ে গেছে। বলে সাজদাকে লম্বা করেছে, হুসাইনকে স্মরণ করেছে। যদি তোমরা বলো যে হুসাইন দিন না দুনিয়া, যদি দুনিয়া বলো তো হুসাইনের উপরে প্রশ্ন আসবে না, রাসূলের উপরে প্রশ্ন আসবে যে নবী সাজদা অবস্থায় দুনিয়াকে স্মরণ করছে, নবী সাজদা অবস্থায় দুনিয়ার খেয়াল করছে, কিন্তু হুসাইনকে দুনিয়া বলিও না। সেই কথাটা বলো যেই কথাটা খাজা মঈনুদ্দিন চিশতি বলেছেন, শাহ হাস্তা হুসাইন, বাদশাহ হাস্তা হুসাইন, দি হাস্তা হুসাইন, দি পানা হাস্তা হুসাইন, সরদাদ নাদাদ দস্ত দর দস্ত ইয়াজিদ, হাক্কা কে বিনা লা ইলাহা হাস্তা হুসাইন। জোরে বলুন, हक्का के बिना ला इलाहा हस्त हुसैन, शाह हस्त हुसैन, बादशाह हस्त हुसैन, हुसैनी बादशाह, হুসাইনি রাজা, হুসাইনি দিন আর হুসাইনি দিনের ঝড়। আল্লাহ আল্লাহ, তার জন্য তো বলা হয়েছে কতলে হুসাইন আসল মে মর গয়ে ইয়াজিদ है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद।